তো একটা আগে ফার্স্টে দেখাই, ঘড়িটা দেখো, ভোলে বাবা আছে। আর ঘড়িটা কালকে অনলাইন থেকে এসেছে, আগে যে ঘড়ি ছিল সেটা খারাপ হয়ে গেছে আমাদের। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো এখন স্নান করে আসলাম। আর চলো স্নান করার পরে আমি কি কি করি সেই রুটিনটা আজকে তোমাদেরকে শেয়ার করি, ঠিক আছে? স্নান করে এসে আমি এটা মাখি প্রথমে সানস্ক্রিন জেলটা, আর কোথাও গেলে ম্যাট যেটা সানস্ক্রিন সেটা মাখি। তো এই যে, আর গায়ে মাখবো এইটা, ঠিক আছে? তো এই যে মাখা হয়ে গেল। আর দেখো আমি শ্যাম্পু করেছি আজকে, কত ধরে শ্যাম্পু করবো করবো করাই হচ্ছে না। আর স্নান করে সব কাজ কমপ্লিট করে স্নান করে পুজো দিলাম ঠাকুরকে। সত্যি কথা বলতে আমি রোজ পুজো দিয়ে উঠতে পারি না, তো কয়েকদিন ছাড়া ছাড়া ঘরে পুজোটা দিই। তো ভগবান কি আমাকে পাপ দেবে জানি না। তো যাই হোক, চলো এগুলো মাখি গায়ে। আর রান্না হয়েছে আজকে হলো ভাত, ডাল, বেগুন ভাজা, ডিম ভাজা মানে ডিমের অমলেট, আর বাঁধাকপির ঘন্ট। কারণ রিচ খাবার খাওয়া হয়েছে কালকে, যেহেতু রিচ খাবার মানে কালকে যেহেতু ইয়ে গেছে তোমার সানডে গেছে, খেয়েছি চিকেন, তার জন্য ডাল। এইটা মুখে মাখার, গায়ে কেন মাখছি জানো তো? বলছি গায়ে কেন মাখছি, এটার ডেটটা শেষ হওয়ার টাইম চলে এসছে। আর এটার ওয়েট আছে জানো তো কত? দুশো, এই যে দেখা যায় না ভালো, তো দুশো ওয়েট আছে। তো এটা মেখে তো শেষ করতেই হবে, তার জন্য মেখে মেখে শেষ করতে। লা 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 লা।
আজকে সকাল থেকে ভিডিও করতে পারিনি, ঠিক আছে? আর এই আংটিটা দেখাচ্ছি দাঁড়াও আগে। তো তোমাদেরকে দেখাই একটা জিনিস, দাঁড়াও। আর জিনিসটা হলো এই যে এইখানে অন্য একটা আংটি ছিল, তো সেটা চেঞ্জ করে এটা নিয়ে এসেছি। আর ওইটা যেটা চেঞ্জ করেছি সেটা ছিল ডিজাইনের, নোংরা জমে জমে না সেই কেমন হয়ে গেছে, তার জন্য এটা পাল্টে এটা নিয়ে এসেছি। আর ধনতেরাসের দিনকে এই আংটিটা নিয়ে এসেছিলাম ধনতেরাসের দিনকে। তো আজকে সন্ধ্যাবেলা না অনেকদিন ধরে আমার অনেকগুলো শাড়ির ব্লাউজের পিস জমা হয়ে গেছে, ঠিক আছে? তো ব্লাউজের পিসগুলো কাটাবো কাটাবো করে কাটানো আর হয় না। তো চলো আজকে সন্ধ্যাবেলা একটু বেরাবো, মানে কিছু কাগজপাতি ইয়ে করবো। ওই অঙ্কুশ সঙ্গীরা যে বার্থ সার্টিফিকেট ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে, মানে ওই ছুটির কাগজটা, সেটাকে ল্যামিনেশন না কি বলে ওটা করব। আর এই ব্লাউজের পিসগুলো কাটাবো, দেখাই। হ্যাঁ, এইটা কাটাবো, এটা পেছন পিঠ হবে এরকম, ঠিক আছে? আর এটা সামনে। এই শাড়ি তো আমার আছে, আমি একবার পরেছিলাম, আগের বছরে নিয়েছিলাম এই শাড়িটা। এটা I think colour navy blue, navy না নো ডার্ক ব্লু। আর একটা এই যে এই এই শাড়িটা মিশো থেকে নিয়েছিলাম, প্লেন ব্লাউজ হবে, এটা ফিতা দিয়ে পুরো ডিপ গোল গলা করব, মানে ডিপ পিঠ করবো গোল, এই একটা। আর এটা কাটাবো না, এটা কাটাবো, এটাও ডিপ গোল বা চৌকো গলা করব। আর করবো এই যে অর্গানজা শাড়ির ব্লাউজের পিস, এটা তো কাটাতেই হবে আমার। তো এটা হবে, আমি বলে দিচ্ছি, এই যে এর পিঠটা করবো খালি এরকম সরু, একদম সরু এরকম পিঠটা হবে খালি, আর গোল টাইপের করবো, ঠিক আছে?
একটা শাড়িও এখন পরিনি আমি, অর্গানজা শাড়ি কালো কালার, এই শাড়িটা তো ভালো লাগে, নিয়েছি। এবার এই চার এইগুলো রেখে দিই, আর কাটাতে নিয়ে যাব সন্ধ্যাবেলায়, যখন যাবো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আর কাটানোর পরে যখন ব্লাউজগুলো নিয়ে আসবো তখনও তোমাদেরকে দেখাবো। আরেকটা কথা, ব্লাউজের মানে রেডিমেড কেনাই ভালো, আর ব্লাউজ কিনলে না ওই মানে কাটালে অনেক টাকা দাম নেয়, অনেক টাকা, ঠিক আছে? তো কাটানোই ভালো আমার যা মনে হয়। তো ওপরে চলে যা,
সে দিচ্ছে।
এখানে থাক।
ও সেটা জামা দাও না, সেটা জামা দাও, ফুল হাতে জামা দেবে একটা। আমার এই আগের ফুল হাতে জামাটা কি? এই যে হ্যাঁ, এই মেন ভিলেনটাকেই চাই, কিন্তু ভিলেনের কথা শুনে আমার
তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই আমি, দাঁড়াও। আমি আমার একটা সরু নুপুর ছিল, পায়ের তোড়া যেটাকে বলে আর কি, তো সেইটা চেঞ্জ করে আমি অন্য একটা নিয়ে এসেছি, ঠিক আছে? তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে এটা নিয়ে এসেছি, একটু মোটা, সেই রোগাটাকে চেঞ্জ করে। দাঁড়াও, ইয়া ইয়া
এই দেখো, এই হয়ে গেছে, তাই না? এই
তো আগেও ঢিলা ছিল।
আগে কত ঢিলা ছিল একটু তোমার বন্ধুদেরকে বলো। এই দেখো, হেভি লাগছে তো জামাটা, তাই না? পরে থাকলাম, ঠিক আছে?
তো এটা
ওরা
তো এটা খোলা রাখছি আমি, করছি না, ওকে। আর এই কানেরটা দাঁড়াও দেখাই। আমার গরম লাগছে আর তো শীত লাগছে, তুই এসে পাখা বন্ধ করলি।
আরে এত শীত লাগছে তোমাকে বলে বুঝাতে পারছি না।
আহ ও আমার ছেলে স্নান করে এসে পাখা বন্ধ করে দিয়েছে, বলছে ও মা শীত লাগছে, ফুল শীত হাতার জামা দাও, মানে ফুল হাতা গেঞ্জি চাইছে। তো দেখো এখানে ইমা এখানে কাটি পড়ে গেছে শ্যাম্পু করতে গিয়ে, ল্যা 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 ল্যা। আর এখানে দেখো কানের আছে, শ্যাম্পু করতে গেলে না পড়ে, এই যে কানের আছে, এটাই, এটা অনেকটা ঠিক হয়ে গেছে।
ভালো লাগছে।
তো চলো এটাই ঢুকাই, মানে কানের পরি।
একটা কিনে দেবে, এরকম একটা কিনে দেবে জামা।
কি বাবা ভাগ্যিস দেখলাম, তাহলে তো আন্দাজে হবে না, তাহলে তো বন্ধই হয়ে যেত। এই যে পড়েছি, এটাকে আটকাতে হবে।
একটু পাখিতে দিলে পাখাটা চালানো না তাহলে তোমার তো আমার তো শীত লাগছে।
চালা চালা চালা। এই যে পরে তো নিয়েছি, বাট এইটা না একটু ব্যথা আছে, মানে কাঁচা আছে, কাঠিটা পড়ে গেছে। অবশ্য আমি নিম কাঠি দুটো এনে গুঁজে রেখেছি। আর এই এই কানটা অনেকটা ঠিক হয়ে গেছে, হালকা ব্যথা আছে বাট ঠিক হয়ে গেছে, শুকনো শুকনো আছে, ব্যথা আছে। আর এটা একটু কাঁচা কাঁচা আছে, বুঝতে পেরেছো? এই দেখো আমার ট্যাটুটা এখন পুরো শুকিয়ে ইয়ে হয়ে গেছে। বাটারফ্লাইটা এইখানে। তো এইবার খাবো, খায়েঙ্গে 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 খায়েঙ্গে। তো ভিডিওটা আমি এখানেই স্টপ করছি, ঠিক আছে? কারণ কন্টিনিউ করবো কি করবো না ভাবছি, করবো কি করবো না, না থাক, আমি আবার বিকালের দিকে মানে সন্ধ্যের পরে আবার আসবো, যখন আমি রেডি হয়ে যে বেরাবো একটু বললাম, তখন আবার আসবো, ঠিক আছে? এখন রাতে শেষ করবো গুড নাইট বলে, ঠিক আছে? তো এখন আপাতত টাটা। দেখো আমি গেছিলাম জগৎপুরে দরকারে, মানে ছেলে আর আমি যাচ্ছিলাম, ঠিক আছে? তোমাদেরকে দেখাই। এই যে এখানে ছেলের প্যান্ট আছে, এই যে দেখো নীল কালারের, ওকে নিয়ে গেছিলাম সাথে করে। আর এইটার জন্যই আমাকে জগৎপুরে যেতে হলো। আমার পায়ে এত ব্যথা, সকালবেলা ঘুম থেকে উঠে আমার পায়ের এই জায়গাটায় এই জায়গাটায় প্রচুর ব্যথা, হাড়ে হাঁটতে পারছি না। তাও হেঁটে গেছি আর এসছি টোটোতে করে, ঠিক আছে? মানে এতটাই ব্যথা, আমি মানে বসলে উঠতে পারছি না, আর উঠলে বসতে পারছি না, হাঁটাচলাও করতে পারছি না, এত ব্যথা হয়েছে। এই যে নিয়ে এসছি। এটা কেন করছি জানো তো? এখান থেকে পিক পারবো, ফেসবুকে পোস্ট করবো। কত সুন্দর না দেখো, ভোলে বাবা শিব পার্বতী। এটাকে টানাই বুঝলে, চলো পড়ে যাই।
পাচ্ছি।
ওয়ান মিনিট দাঁড়াও।
তাহলে তোমাকে
তো দেখো সেই ভিডিও করতে করতে অফ হয়ে গেছিলো। তো দেখো ওই যে কত সুন্দর লাগছে, ভোলে বাবা। আর এখানে এই যে ছেলে বসে আছে, ওকে আমি চা আনতে পাঠিয়েছি। আমরা জগৎপুর থেকে এক্ষুনি আসলাম, টোটোতে করে এসেছি। পায়ে ব্যথা, আমি যখনই যাই জগৎপুরে টোটোতে করেই আসি, বাট আজকে পায়ে ব্যথা আরও টোটোতে এসেছি। মেন উদ্দেশ্য ছিল ওর স্কুলের একটা প্যান্ট কেনার জন্য, ফুল প্যান্ট, তার জন্যই। তো এই হলো ব্যাপার। আর এই যে বসে আছে প্যান্ট কেনার কারণে যে গেল না আজকে পড়তে, মেয়ে গেছে। তো আমি তো চা আনতে পাঠিয়েছিলাম, এই যে কুড়ি টাকার চা নিয়ে এসে দেখো কতটুকু দিয়েছে। না গো অনেকটাই দিয়েছে কুড়ি টাকার চা। তো ওকে ও অল্প খাবে, ওকে অল্প দেবো, আমি ওকে আগে অল্প দিয়ে দিই, আমারটা আমি ঢেকে রাখি। আমি একটু গোড়াক্কু দিয়ে দাঁত মাজবো।
আমি আমি গাঙের ফুল তুলতে হবে, রেখে দেবেন
চা খাবি না? ঠিক আছে।
তোমার তুলে আবার ঠাকুরটা ভাষণ চলে যাবে তো।
তো আমি একটু গোড়াক্কু দিয়ে দাঁত মাজবো, শীত লাগছে। বাবারে বাবা। এই যে চলো দেখি কি কি নিয়ে এসেছি দেখাই তোমাদেরকে, ঠিক আছে? জগৎপুর থেকে এই যে ওর প্যান্টটা নিয়ে এসেছি, আর এখানে এই ফলগুলো নিয়ে এসেছি। এখানে আছে এই যে দুটো কদবেল, এখানে আছে এই যে আতা। আতা আমার খুব ভালো লাগে, প্রচুর বড় বড় আতা কিন্তু, ঠিক আছে? মনে হচ্ছে ছোট। দুটো আতা একশো টাকা দাম হয়েছে, মানে বুঝতে পারছি এগুলো রেখে দিতে হবে, এখনো পাকিনি। আমার হেভি ভালো লাগে আতা খেতে। আর এই যে দুটো নাচ নাশপাতি আছে, আর চারটে আপেল এই যে এখানে। এইগুলো সাড়ে তিনশো টাকার ফল আছে, ভাবো তাহলে। আর এটা আলাদা তোমার, আরে কদবেলটা আলাদা। আমি বুঝতে পারছি না আমার পায়ের ওই জায়গাটায় কেন ব্যথা হয়েছে, আমি বুঝতে পারছি না। কালকে হসপিটালে যাব, কি করে যাব এই ব্যথা পা নিয়ে, মাথা কাজ করছে না। আমার এত ভালো লাগছে না শিব পার্বতীটাকে, মানে আমার একটু ভোলে বাবা একদম আমার, মানে কি বলবো, আমি যখনই সেরকম কিছু এ করে আমি ভোলে বাবাকেই চুজ করি। দেখবে আর ফোনের কাভারটা অবধি ভোলে বাবার, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে।
কি করে দেখাবো, খুলতে হবে। হুম, এখানে দেখবে, এই যে এই একটা রাখো, এইটা আগে আমার ব্যাক মানে ফোনের পেছনে ছিল, তো ওইটা খোলার পরে আবার এই ফোনের পেছনে যেটা চিপকায় একদম, সেটা তো আর তোমাকে তোমাদেরকে দেখাতে ব্যাক ক্যামেরা করে, সেটাও বলে বাবা। তিনশো টাকা নিয়েছে ওটা, ঠাকুরের পিকচারটা। বোঝা যাচ্ছে না এখান থেকে, আলোর ছটা পড়ছে, আলোর ছটা, খুব সুন্দর লাগছে। রাধা কৃষ্ণ ছিল, বাট রাধা কৃষ্ণ তো নেই। তো এর ভেতরে ওষুধ এনেছি ব্যথার, ওষুধটা আগে খাই বুঝলে। এই যে চারটে কি পেন প্যান পেন কি নাকি মানে ব্যথার আর কি ওষুধটা, আর এক পেন এক পাতা প্যারাসিটামল এটা নিয়ে এসেছি। তো এখন আমি এই ওষুধটা খাবো, গ্যাসের ওষুধ দিয়ে এটা ঢুকিয়ে দিই।
কত
আর কাজ, কালকে হসপিটালে কি করে যাবো আমি সেটাই ভাবছি।
এখানে রাখবো?
থাক,
গরম।
বিস্কুট নিবি নাকি?
হুম, আমাকে একটু জল দেবো লাস্টে।
এই জলটা খুব ঠান্ডা না?
হ্যাঁ
খুব ঠান্ডা হয়ে গেছে।
দেখো আমাদের ঘরের মিনি ফ্রিজ, দাঁড়াও ক্যামেরাটা কি পড়েছে ক্লিয়ার আসছে না। আমাদের ঘরের মিনি ফ্রিজ এই যে দেখো, পুরো গাটা ঠান্ডা হয়ে আছে, ভিজা ভিজা, আর জল না পুরো ঠান্ডা, পুরো কি সুন্দর জল, ঠিক আছে? এই জলটাই খাই। তো চলো আমি একটা ওষুধ খাই,
খেয়ে
চা পরে খাবো, আগে ওষুধ খাই। তো আমার হসপিটাল থেকে গ্যাসের ওষুধ দিয়েছিল, এই যে প্যান ফর্টি, এটা একটা খেয়ে নিই। আর গ্যাসের, এই গ্যাসের বলছি, ব্যথার ওষুধ, এই যে একটা খাই। আমার সব ওষুধ শেষ, এর বাবা দাঁড়, সব ওষুধ শেষ, হসপিটালে যেতে হবে। এর ভিতরে যে কটা আছে সে কটা খা, পরে ঢালছি বিস্কুট।
গরম লাগিচ্ছে।
চার কাপে ঢালিনি, গ্লাসে খেয়ে নি।
নিয়ে তো ফালতু
কি চার পাঁচটা আছে তো, খাস নাই বিস্কুট তুই?
এইগুলো সেটা খেতে পারবো, গ্যাস হয় তাহলে আমার।
তাহলে অন্য বিস্কুট অর্ডার করতে হবে।
এই যে তুমি আমাকে বিস্কুটে এটা দিয়ে দেবে, ঠিক আছে? মানে এই জায়গাটা আমি একটা বিস্কুট চুজ করবো।
ঠিক আছে, বসে আছি তাও পা পুরো টিস টিস করছে এখান থেকে। কি জানি ঘুম থেকে উঠে আমি আর বাথরুমে হেঁটে যাচ্ছি না, এত ব্যথা। তো টাটা, ভিডিওটা এখানে স্টপ করছি। যারা যারা ভিডিওটা এতক্ষণ দেখলে প্লিজ প্লিজ একটা লাইক করে দিও, যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দিও, যারা মেম্বারশিপে জয়েন্ট হওনি জয়েন্ট হয়ে যাও। টাটা।